নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো খুব অল্প উপকরণ দিয়ে সাবেকি আদলে অসাধারণ স্বাদের ইলিশ ভাপা। চলুন রান্নাটা শুরু করি। আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি চারটে কাঁচা লঙ্কা আর তিনটে শুকনো লঙ্কা শিলনোড়ার সাহায্যে বেটে নিচ্ছি। শুকনো লঙ্কাটা আমি দশ মিনিট আগে একটু ভিজিয়ে নিয়েছিলাম, তাতে লঙ্কাটা অনেক নরম হয়ে গেছে ও বাটতে আমার সুবিধা। আমার বাটা হয়ে গেছে, এইবারে আমি এটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই শিলনোড়াতেই আমি কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত নিয়েছি। নিয়েছি দেড় চামচ কালো সর্ষে, দেড় চামচ সাদা সর্ষে আর দু চামচ পোস্ত নিয়ে আমি ভালো করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিং জারে এটাকে পেস্ট করেও নিতে পারেন, তো আমি এটা বেটে নেব। কিছু কিছু রান্না এমন আছে যদি সেটা সে মশলাটা বেটে নেওয়া হয় রান্নাটার টেস্ট অনেক মাত্রায় বেড়ে যায়, তাই এই ক্ষেত্রে আমি এটাকে বেটেই নিলাম। এবারে আমি একটা একটু বড় সাইজের ইলিশ মাছ একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, মাথাটা বাদ দিয়েছি। এইবারে আমি একটা বড় টিফিন বক্সের মধ্যে মাছটা ঢেলে নিলাম। একটু বড় সাইজের টিফিন বক্স নিয়েছি কারণ ভাপানোটা ভালো হবে। এরপরে যে মশলাগুলো করে নিয়েছি এক একে দিতে থাকবো। প্রথমে আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিচ্ছি কাঁচা পাকা লঙ্কাটা। শুকনো লঙ্কাটা দিয়েছি, কালারটা খুব ভালো হবে সেই কারণে। এখানে অনেকে টক দই, তারপর নারকেল কোড়া, কাজু বাদাম অনেক কিছুই দিয়ে থাকে, তো আমি এখানে কিছুই দিলাম না। খুব অল্প মশলাতে সাধারণভাবে রান্নাটা করে দেখাচ্ছি, কিন্তু স্বাদের দিক দিয়ে দেখতে গেলে কোনো ক্ষেত্রেই কম হবে না। আপনারা একবার করে খেয়ে দেখবেন, বুঝতেই পারবেন কত সুন্দর খেতে হবে। আর দিয়েছি হলুদ, পরিমাণ মতো লবণ আর কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে আমি এটাকে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে একটু মাখিয়ে নিতে হবে। মাখানোটা যত ভালো হবে রান্নাটা তত ভালো হবে। এবার একটু হাত ধোয়া জল এটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখানো হয়ে গেলে আমি উপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিলে এর টেস্ট খুব সুন্দর বেরোবে। আর অনেকে একটু ঝাল পছন্দ করে, তারা এই লঙ্কাটা ভাতে ডলেও খেতে পারে। দিয়ে এবারে আমি এটা ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। এরপরে গ্যাস ধরিয়ে গ্যাসে একটা বড় কড়াই দিয়ে কিছুটা জল দিয়েছি গরম করতে। জলটা হালকা গরম হয়ে যেতে একটা স্ট্যান্ড এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এর উপরে আমি টিফিন বক্সটা বসিয়ে দেবো। আর একটু খেয়াল করে দেবেন জলের লেভেলটা যেন এই পর্যন্ত থাকে, তাহলে কি হবে যে জলের জলের ফুটতে আরম্ভ করলে মাছটাও ভেতরে সিদ্ধ হতে থাকবে। আর এর থেকে বেশি যদি জল হয়ে যায় তাহলে টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এর থেকে কমও যেন জল না হয়। এবার আমি আধা ঘন্টার জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর ঢাকনা খুলে দিয়েছি, ঘড়ি ধরে আধা ঘন্টা রেখে দিয়েছি। এতেই রান্নাটা আমার হয়ে গেছে, আর ফুটতে দেওয়া যাবে না। ইলিশ মাছ তো এমনিতেই সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এরপরে আমি গ্যাসটা অফ করে দেবো।
গ্যাস অফ করে দিয়েছি। একটু সাবধানে আমি এটা নামিয়ে নেব, ভীষণ গরম। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। অনুরোধ রইল, একবার হলেও এই সিম্পলভাবে করে খেয়ে দেখতে পারবেন। আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন।